বক্সনগর আরডি ব্লকের মধ্যে সবচেয়ে বৃহৎ এবং জাঁকজমকপূর্ণ শ্রী শ্রী হরিনাম সংকীর্তন ও মহোৎসব অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয় দক্ষিণ কলমচৌড়া এলাকাবাসীর উদ্যোগে বত্রিশ প্রহর ব্যাপী। অন্যান্য বছরের ন্যায় এবছরও নামযজ্ঞ অনুষ্ঠানের মাধ্যমে আয়োজন করা হয়েছে দক্ষিণ কলমচৌড়া এলাকাবাসীর উৎসব কমিটির পক্ষ থেকে। চব্বিশতম বর্ষে পদার্পণ করেছে নামযজ্ঞ অনুষ্ঠান। আঠারোই পৌষ তেসরা জানুয়ারি শুক্রবার নটা তিরিশ মিনিট থেকে নামযজ্ঞের শুভ অধিবাস এবং ঘট স্থাপনের মাধ্যমে শুভ সূচনা হয়। সন্ধ্যা সাতটা থেকে গীতা ভগবত পাঠ শুরু হয়েছে প্রচুর ভক্তের সমাগমের মাধ্যমে। উনিশে পৌষ চৌঠা জানুয়ারি শনিবার অরুণোদয় হইতে মহানাম যজ্ঞ অনুষ্ঠানটি আরম্ভ হয়। তেসরা জানুয়ারি থেকে সাতই জানুয়ারি পর্যন্ত মহানাম যজ্ঞ অনুষ্ঠান চলেছে। ত্রিপুরা রাজ্য এবং বহিরাজ্যের স্বনামধন্য কীর্তনীরা মহা উৎসব পরিচালিত করেন। নাম সুধা অধিবেশনায় রয়েছে ভোলানাথ সম্প্রদায় খোয়াই, দয়াল ঠাকুর সম্প্রদায় অভয়নগর, গৌর বিষ্ণুপ্রিয়া সম্প্রদায় উদয়পুর, ভাগবত সম্প্রদায় আসাম, নব সত্যনারায়ণ কমিটি কলকাতা, কীর্তন কমিটির সেক্রেটারি সমীর রঞ্জন রায়, সভাপতি চিত্তরঞ্জন সরকার, কেশিয়ার বাসুদেব রায়। ওনারা প্রতিক্রিয়া দিতে গিয়ে বলেন, দক্ষিণ কলমচৌড়া এলাকাবাসীর উদ্যোগে ধান চাল কালেকশন করে এবং বিভিন্ন পণ্য সামগ্রীর সহযোগিতার মাধ্যমে এলাকাবাসীর প্রচেষ্টায় দীর্ঘ চব্বিশ বছর ধরে কীর্তন পরিচালনা করে আসছি। আমরা চাই এই মহাযজ্ঞ অনুষ্ঠানের মাধ্যমে বক্সনগর এলাকা তথা সারা রাজ্য এবং বিশ্ববাসীর কল্যাণে ভগবান যেন আশীর্বাদ দানে মঙ্গল প্রদর্শন করেন, যাতে আগামী বছর বিভিন্ন রোগ ব্যাধি, সামাজিক অবক্ষয়, অসচেতন মানুষকে সচেতন এবং মাধ্যমে তাদের ভবিষ্যৎ প্রজন্মকে সুষ্ঠু এবং দুস্থ সুরক্ষায় রাখা ভগবানের কাছে প্রার্থনা। আমাদের উৎসব যেন মিলনক্ষেত্র তীর্থস্থানে পরিণত হয়। এখানে হিন্দু, মুসলিম, জাতি, উপজাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে আনন্দ উপভোগ করার জন্য আসেন এবং তাদের পরিবার মঙ্গল কামনার প্রার্থনা করি উৎসব কমিটির পক্ষ থেকে।
দক্ষিণ কলমচৌড়া কীর্তনের ব্যাপারে আপনার কি প্রতিক্রিয়া?
প্রতি বৎসরের নাই এবছরও চার দিন ব্যাপী হরিনাম কীর্তন অনুষ্ঠিত হচ্ছে। এটা ঐতিহ্যবাহী একটা এই দক্ষিণ কলমচৌড়া গাছবার এটা ঐতিহ্যবাহী হরিকীর্তন হয়ে থাকে। এই কীর্তন আসতে এখানে সমস্ত একটা মহামিলনের স্থান সৃষ্টি হয়। যেমন পরিবারের যারা মেয়েদের বিয়ে শাদী দেওয়া হয়েছে বাইরে, তারাও আসে। হিন্দু মুসলিম সমস্ত জাতির মানুষ এটার মধ্যে অংশগ্রহণ করে এবং সবাই মিলে মিশে সর্বস্তরের জনমানুষের সাহায্যে এটা চলে। আর এই উৎসবটা কলমচৌড়ার জন্য ঐতিহ্যবাহী, দীর্ঘদিন যাবৎ চলছে এবং আগামী দিনও চলবে। এবং এইটাকে কেন্দ্র করে এখানে শান্তি শৃঙ্খলা যেভাবে বিরাজমান করে, এখানকার যুব সমাজ এবং বয়স্ক সমাজ সম্মিলিতভাবে প্রচেষ্টার মাধ্যমে এটা করে, সেটা আসলেই একটা আনন্দময় দিন। চার দিন এখানে অনুষ্ঠিত হয়। আগামী পরশু দিন সকালবেলা এটা শেষ হবে, আর আগামীকালকেও আছে, আগামীকালকেও আছে।
Thank you.
হরি হরি হরি। সবাই মিলে হাতে তালি করবেন গানের তালে তালে। রাধে রাধে। মধুসূদন কৃষ্ণ তোমার লীলা বোঝা যায় গো প্রভু, লীলা বোঝা যায়। মধুসূদন কৃষ্ণ তোমার লীলা বোঝা যায় গো প্রভু, লীলা বোঝা যায়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। মধুসূদন কৃষ্ণ তোমার লীলা বোঝা যায় গো প্রভু, লীলা বোঝা যায়। মধুসূদন কৃষ্ণ তোমার লীলা বোঝা যায় গো প্রভু, লীলা বোঝা যায়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
আজ মঙ্গলবার সাতই জানুয়ারি দুপুর বারোটা থেকে মহাপ্রভুর ভোগ বিতরণ করা হয় এবং বিকাল চারটা থেকে নটা পর্যন্ত চলবে এই মহাপ্রসাদ বিতরণ। বক্সনগর থেকে প্রভাত ঘোষের রিপোর্ট, SAMBAD TRIPURA।
রান্নার স্বাদ এবং গুণমান বৃদ্ধি মানেই সিস্টার গুঁড়া মশলা। সয়াবিন, আটা, সুজির পর প্রত্যেকের সুস্বাস্থ্যের জন্য এবার রান্নার তেলের দায়িত্বেও সিস্টার কাচ্চিঘানি মাস্টার্ড অয়েল। সিস্টার, আপনাদের বিশ্বাস আমাদের দায়িত্ব।
বাড়ির ছেলে ডাক্তারি পাশ করে ফিরছে, তাই সেলিব্রেশন চলছে, নানা পদের রান্না।
শেফদের পছন্দ সিস্টার মশলা, যা মডার্ন টেকনোলজি এবং স্বাস্থ্যসম্মত। টেস্টিও। সিস্টারের রান্না প্রতি পদে স্বাদের বাহার।
সিস্টার, নিশ্চিন্তের প্রতীক।